দুঃখে থাকো, গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে রাখো। ভগবান যে অবস্থায় রাখুন সেখান থেকে যেন ভগবানকে আমরা স্মরণ করতে পারি। সে সুখ বা দুঃখ, গৃহ বা বনে, এইটুকু যেন আমরা মনে করি প্রভু সব অবস্থার মধ্যে যেন তোমাকে ভুলে না যায়। সবার মঙ্গল কামনা করে আজকে এখানেই আমরা ভাগবত বা ভগবতীয় সংকীর্তন এখানেই বিশ্রাম রাখছি। সবাই আবার আসবেন, এমনি করে ভগবানের চরণে মিলিত হবেন, এই প্রার্থনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে
হরে হরি বলো হরি বল,
কি
হরি হরি বলো হরি বল,
সর্বজীবের মঙ্গল।
হরি হরি বলো হরি বল।
শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়, শ্রীধাম নবদ্বীপ ধাম কি জয়, শ্রীধাম নবদ্বীপ বাসী কি পুণ্যতনী ভাগীরথী গঙ্গা কি জয়, শ্রী রাধা রমন কি জয়, শ্রী বাঁকে বিহারী কি জয়, রাধা মুরারি মোহন কি জয়, রাধা কালাচাঁদ কি জয়, গোবিন্দ জি কি জয়, মদন মোহন কি জয়, গোপীনাথ কি শ্রীধাম বৃন্দাবন ধাম কি রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি গিরিরাজ গোবর্ধন কি যমুনা মাই কি ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি খোল করতাল কি অনন্ত কোটি ভক্ত মণ্ডলী কি বৃন্দাজি মহারানী কি গ্রন্থরাজ গীতা কি শ্রীমদ্ ভাগবতম কি।
জয়। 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 জয়।